আজকের একটা লগের উপর অঙ্ক নিয়ে এনেছি। দেখো অঙ্কটা হলো log of x square base x into log of y square base y into log of z square base z সমান সমান কত হবে। আমরা এখান থেকে অঙ্কটা কীভাবে করছি দেখো। সলভ, অঙ্কটা সলভ করার আগে একটা জিনিস তোমাদেরকে বলি, আমরা যেহেতু log of a base a সমান ওয়ান, এই সূত্র আকারে প্রত্যেকটা আমরা ফেলব। তাহলে অতএব অঙ্কটা হলো log of x square base x into log of y square base y into log of z square base z সমান সমান, এই সূত্র আকারে ফেলতে গেলে দেখো প্রত্যেকটা log of x square x, এই এক্সের সঙ্গে আমরা দুইয়ের দুই গুণ করছি into log of y square ওয়াইয়ের সঙ্গে আমরা গুণ করছি টু বাই টু গুণ log of z square z, এখানে গুণ করছি পাওয়ারের সাথে টু বাই টু সমান সমান, দেখো এই টুটা এর মাথায় পাওয়ার হয়ে হিসাবে আসবে, এর মাথায় পাওয়ার হিসাবে আসবে, এটার মাথায় পাওয়ার হিসাবে আসবে, কারণ আমরা দুই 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 আর দুই কাটাকাটি করলে ওয়ান হয়, তাই আমরা টু টু করলাম। তাহলে এখানে কি হবে, log of x square base x square into half into log of y square base, এই দুইটা চলে এলো into half into log of z square z, এই দুইটা চলে এলো ইন্টু হাফ।
তাহলে এই দুই দুই কেটে যাবে, এই দুই দুই কেটে যাবে, এই দুই দুই কেটে যাবে। তাহলে আমাদের উপরের সঙ্গে এই লাইনটার সঙ্গে এই লাইনটার সমান লিখতে পারি। অতএব এইখানটায় যেহেতু log of x square base x square সমান আমরা ওয়াই লিখতে পারি, আবার log of y square y square সমান ওয়ান লিখতে পারি, log of z square z square সমান ওয়ান লিখতে পারি। তাহলে এইখানটা আমরা লিখছি দেখো log of x square base x square, তার মানে এইটুকু সমান আমরা ওয়ান লিখব, এইটুকু সমান আমরা ওয়ান লিখব, এইটুকু সমান আমরা ওয়ান লিখব। Log of y square base y square, log of z square base z square, এটুকু সমান আমরা ওয়ান লিখব। অতএব ওয়ান গুণ একের দুই গুণ এটা সমান ওয়ান গুণ একের দুই গুণ এইটুকু সমান ওয়ান গুণ একের দুই, কী দাঁড়ালো? একের সঙ্গে একের দুই গুণ করলে একের দুই হয়, একের সঙ্গে একের দুই গুণ করলে সেই একের দুই হয়, গুণ একের সঙ্গে একের দুই গুণ করলে একের দুই হয়, সমান সমান দুই গুণ দুই গুণ দুই, এক গুণ এক গুণ এক, অর্থাৎ এক গুণ এক গুণ এক, দুই গুণ দুই গুণ দুই সমান সমান উপরে হলো এক, নিচে হলো দুই দুগুণে চার, চার দুগুণে আট। আমাদের উত্তরটাই এটাই, এটাই উত্তর। তাহলে আমরা এইখানটা কি উত্তর লিখব? এইটা সমান one upon eight, it will be answer. Thank you.